আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো অনেকেই চিন্তা ভাবনা করে যে মিশরে বিয়ে করব, মিশরে যাব, মিশরে বিয়ে করব। মিশরে বিয়ে করার পরে আমাদের ভিসা হবে বা মিশরের সুন্দরী মেয়ে বিয়ে করব। তো সে বিষয়ে আমি কিছু কথা বলি। তো আপনারা মিশরের সুন্দরী মেয়েদেরকে বিয়ে করবেন, ভালো কথা। তো আপনারা যারা মিশরে আসবেন এই উদ্দেশ্যে, এই নিয়ত করে যারা আসবেন, তারা আসলে মিশরে আসলে বাংলাদেশ থেকে আসবেন কষ্ট করে, হয়তো মধ্যবিত্ত ছাড়া তো আর কেউ মিশরে আসে না, কাজের উদ্দেশ্যে, গার্মেন্টসের কাজের উদ্দেশ্যে। যেহেতু আমরা গার্মেন্টসের কাজ করি, আমরা গার্মেন্টসের বিষয়েই বলি। তো অনেক গার্মেন্টস শ্রমিক আছে, তারা এই স্বপ্ন নিয়ে মিশরে আসে যে মিশরে এসে একটি বিয়ে করব। তো বিয়ে করার পরে মিশরের স্থানীয় মেয়েদের মেয়েকে আমরা বিয়ে করব, মানে একটা অন্যরকম একটা মুড আর কি, একটা একটা ভাব। আসলে মিশরের স্থানীয় মেয়ে বলতে কি ভাই, মিশরে তো এত হাই কোয়ালিটির কোনো দেশ না যে এখানে আসলে আপনি মিশরের মেয়ে বিয়ে করলেন আপনি পুরো রাজা বাদশার মতো জমিদার হয়ে যাবেন, এরকম কিছু না। মিশরের মেয়েরা বাংলাদেশিদের মতোই গরিব, যারা গার্মেন্টসের কাজ করে তাদের বিয়ে করলে আপনার জীবনটা হয়ে যাবে মানে ঠোঙ্গা, খালি ঠোঙ্গা যেরকম ওইরকম ঠোঙ্গা হয়ে যাবে। কারণ এরা যা ইনকাম করে তার থেকে বেশি খরচ করে। আপনাকে ওরা বিয়ে করবে, আপনি বাংলাদেশিদেরকে মিশরি মেয়েরা পছন্দ করে, কিন্তু আপনাকে বিয়ে করবে ঠিকই, কিন্তু আপনি দেখা গেছে আপনার আপনি যে বেতন পাবেন, যে স্যালারি পাবেন, আপনার স্যালারির টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন না। ওই আপনি যাকে বিয়ে করবেন তার পিছনেই সব ভাঙতে হবে। আপনার কাছে টাকা আছে যতদিন, আপনার স্ত্রী মিশরি রাজকন্যা আছে ততদিন। আপনি আপনার টাকা নেই, আপনার মিশরের রাজকন্যা আপনাকে পাছায় লাথি মেরে আপনাকে ছেড়ে চলে যাবে। কারণ এদের কোনো বুক পিট নেই। এরা আসলে মানুষকে আমাদের বাংলাদেশি মেয়েদের মতো যে ভালোবাসবে ওরকম এরা আসলে পারে না। এরা টাকাকে ভালোবাসে, আর আপনার টাকা ফুরিয়ে গেলে আপনাকে পাছায় লাথি মেরে আপনাকে তাড়িয়ে দিবে, আপনার কাজ শেষ। তো এখানে বিয়ে করতে হলে এখানে বিয়ে করতে হলে দুই পক্ষেরই হয়তো মাল জিনিস কিছু কেনা লাগবে, কিনে একটা ফ্ল্যাট কিনবেন বা ফ্ল্যাট না কিনলেন ভাড়া নিলেন, আপনাদের মানে দুইজনের অনুভূতি হিসাবে আপনারা সব কিছু করলেন। এত কিছু করার পরে, এত কষ্ট করার পরে আপনি বিয়ে করবেন, সংসার করতে পারবেন না সারা জীবন, তাহলে তো বিষয়টা অনেক খারাপ, তাই না? আসলে আমি সত্য কথাটাই বলছি। হাজারকে একজন লোক আছে যে মিশরি মেয়ে বিয়ে করে হয়তো থাকতেছে, আর বাকি নিরানব্বই জন, নয়শো নিরানব্বই জনই বিয়ে করার পরে তাদের দু বছর, চার বছর, পাঁচ বছর, তিন বছর পর তাদের বিচ্ছেদ হয়ে যায়। ওই সমস্যা একটাই, আপনার টাকা আছে যতদিন আপনার কাছে মিশরি কন্যা আছে ততদিন, টাকা নেই মিশরি কন্যা নেই। বাংলাদেশে আপনার বুড়ো মা বাবা থাকবে, তাদের জন্য টাকা পাঠাতে পারবেন না, তার পিছনে আপনার সমস্ত টাকা খরচ করতে হবে। এটা আমি অনেক ভেবেচিন্তে বলছি, আসলে এটাই বাস্তব। আর যেগুলো আপনার ওই কি বলবো, যেগুলো আপনার উৎসাহের কথা, আনন্দের কথা, যে বিয়ে করব, এই হব সেই হব, সব স্বপ্ন সব মিথ্যে। ওগুলো কোনো স্বপ্ন না, ওগুলো সব মিথ্যে। আর আমি যেটা বললাম এটাই সত্য। মিশরে বিয়ে করছেন তো আপনি মরছেন, সোজা বাংলা। যারা বিয়ে করছে তাদের কাছ থেকে অভিজ্ঞতা নেওয়া আছে আমার। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।